আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আসলাম, আমি অনেক দূরে চলে এসেছি। ওই যে দেখেন পাহাড়ি এলাকা, আবার পাহাড় থেকে নেমে আসছে একটি ছোট নদী বা ঝর্ণা। এই ঝর্ণার পাশে বামনহাটি গাছের মূল সংগ্রহ করতে আসলাম। ওই যে আপনারা দেখছেন, ওগুলো হচ্ছে বামনহাটি গাছ। ওই যে ওগুলো হচ্ছে বামনহাটি। তুমি ধরো তো একটু আমার দিকে, আমাকে যাতে দেখা যায় ভালো করে। হ্যাঁ বন্ধুরা, ওই আমি বামনহাটি সংগ্রহ করছি, এই যে এখানে ওইগুলি সংগ্রহ করলাম। যথেষ্ট বড় ওগুলার মূলগুলা, অনেক মূলগুলা দেখাও তো ওদিকে দাও, দেখা যায়?
জি।
ভালো করে দেখো, আমারে সহ দেখো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বামনহাটি। বামনহাটির মূলগুলো দেখতে যথেষ্ট সুন্দর এবং বড় বড় আকৃতিতে, মাটির দিকে বড় মূলার মতো। এটা হচ্ছে অরিজিনাল বামনহাটি। একজন কবিরাজ যিনি গাছগাছড়া নিয়ে কবিরাজি করেন বা ভেষজ উদ্ভিদের চিকিৎসা করে থাকেন, উনি আমার কাছে এই গাছটি চেয়েছেন। তবে কি কাজে লাগে আমি এর সম্বন্ধে বলতে পারবো না, উনি ভালো জানেন। আর যেহেতু আমি জানি না কি কাজে লাগে, আমি বলতে পারবো না। তবে অরিজিনাল বামনহাটি গাছ আমি ওনাকে সংগ্রহ করে দিলাম। বন্ধুরা, সাথে থাকুন। আমার ভিডিওটি আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।